ওই ওই যে কলসিটা একটু দেখান না আমাকে।
না,
না হাত দিতে হবে না, আপনি জাস্ট দূর থেকে দেখান যে এই জায়গা
যে মানুষটি শেষ মারা যাবে তার চিতার উপরে তার নাম গোত্র সবকিছু বলে পরে তাকে আহ্বান করা হয়। আহ্বান করে নিয়ে এসে পরে হাঁড়ির ভিতরে নিয়ে আসা হয়, তার মাথায় চাপিয়ে দেওয়া হয়। তখন কিন্তু তার সেন্স থাকে না। এই বছর ভক্ত কামানোর পর আমার বাহান্ন বছর হবে। একটি পাশের গ্রামের ছেলে ভক্ত কামানোর পর সে বানফোড় করেছিল। যে ভক্তিটি বানফোড় করে চড়কে ঘুরছে তার পিছনে বাবা শিবরামের ছবি, সকলকার ছবিতেই ওই একটাই ছবি এসে গেছে।
সবাই তার। তো বন্ধু, চলে এসেছি বাঁকুড়ার একটি অলৌকিক ঘটনা আছে সেই জায়গায়। আসলে মানে দেবত্ব স্থান, মহাদেবের স্থান হলেও এখানে কিন্তু একটা সম্পর্ক রয়েছে, যেটা হলো যে অলৌকিক সম্পর্ক, সেটি হলো যে এখানে কলসির ভিতরেতে আত্মাকে ভরে রাখা হয়। এই গ্রামে যিনি গাজনের ঠিক রিসেন্ট মারা যান বা তার আগে যতদিন আগে পর্যন্ত গাজনে পর্যন্ত মারা যান, তাকে কলসির মধ্যে ভরে এখানে রাখা হয়। আর তিনি এই মন্দিরের সেবা করেন বা রক্ষণাবেক্ষণ করেন এবং তিনি শিবলোকে যান। তো এমনটাই এখানেতে মান্যতা রয়েছে বা এখানে আমি জানতে পারলাম গোটা গ্রামের লোক এক কথায় সেই কথা কিন্তু স্বীকার করলেন। আর আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি সেইখানে, আর প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন। তো অলৌকিক ঘটনা রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, তো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে বৃষ্টি নেমে গেছে আর পুকুর রয়েছে। এই পুকুরে কিন্তু সেই চড়ক গাজনের চড়ক, সেই চড়ক যে গাছ এই পুকুরের মধ্যে ডোবানো থাকে এক বছর ধরে, সেই গাছ কিন্তু এখানে ডোবানো থাকে আর সেটি অদৃশ্য হয়ে যায় এবং চড়কের ঠিক আগেই সেটাকে খুঁজে পাওয়া যায়, এমনটাও মান্যতা রয়েছে। তো যাই হোক, এই যে মন্দির রয়েছে, এই গ্রামের যারা রয়েছে সেবায়িত বা গ্রামবাসী, তারা যেটা বলছেন যে এইখানেতে কিন্তু সেই চড়ক বা গাজনের সময়তে যে কলসি, যেটি কলসির মধ্যে সেই আত্মাকে শ্মশান থেকে তাকে আহ্বান করে তার নাম গোত্র ধরে তাকে ডেকে নিয়ে আসা হয় এবং এইখানে সেই কলসির ভেতরে তাকে রাখা হয় এবং এখানে তাকে মুক্ত করে দেওয়া হয়। পুরোহিত বা মেন যে সন্ন্যাসী রয়েছেন, প্রধান মূল সন্ন্যাসী ভক্ত, তারা এখানেতে সেই কাজটি করেন, শ্মশান থেকে নিয়ে আসেন এবং আত্মাকে এখানে রাখা হয়। সেই আত্মা এখানেতে এক বছর ধরে থাকেন এবং তিনি সেবা রক্ষণাবেক্ষণ করে তিনি শিবলাভ শিবলোক ধাম মানে গমন করেন। তো এমনটাই এখানেতে জানতে পারলাম বা মান্যতা এরকমই রয়েছে। তো সেই অলৌকিক জায়গায় আমি আজকে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন, একটি কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম, গ্রামটির নাম হলো Chandar. এর পাশাপাশি কিন্তু জঙ্গল রয়েছে, যে জঙ্গলে কিন্তু হাতি প্রায়ই বেরোয়, প্রায়ই বেরোয়। কিছুদিন পরে আট দশ দিন আগেও এই গ্রামের উপর দিয়ে হাতি বয়ে গেছে। দেখুন, এখানেতে কিন্তু এইসবের পুজো পার্বণ করা হয়, মন্দিরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে মন্দিরটি রয়েছে, এটা গ্রামবাসীরা তৈরি করেছেন। এখানেতে এই যে নন্দী মহারাজ আলাদা করে আঠেরোই চৈত্র এর পালন হয় এবং আট থেকে দশ হাজার লোক এই বিশাল মাঠ আর বিশাল রাস্তা জুড়ে কিন্তু এখানেতে সেই সেবা বা তারা প্রসাদ এখানেতে পান মহাদেবের। আর এই নন্দী মহারাজের খুব ধুমধাম করে পূজা অর্চনা হয়। এখানে খুব সুন্দর ঘাটও রয়েছে। তো আসল বিষয় হলো কিন্তু এই যে মন্দির রয়েছে, সেই মন্দির বা তার যে রহস্য বা তার যে মাহাত্ম্যকতা বা লীলা, সেটি আপনাদেরকে দেখানো বা তার কথা আপনাদেরকে জানানো। তো দেখুন, এই যে মন্দির, সেখানে আমি আপনাদেরকে দেখাবো। আমি আস্তে আস্তে ঢুক প্রবেশ করবো সেই মন্দিরেতে। আর দেখুন, এই হলো সেই সেই অলৌকিক যে মন্দির, সেই মন্দিরে আমি প্রবেশ করব। আর এখানেতেই কিন্তু সেই আত্মাকে রিলিজ করা হয় বাবা ভোলেনাথের উদ্দেশ্যে, তার শিবলোকে গমন করেন। এই গ্রামের যিনি থাকেন বা যিনি এখানেতে রিসেন্ট গাজনের আগে মারা যান, তাকে এখানেতে রিলিজ করি। তো এমনটাই কিন্তু এখানে অলৌকিক ঘটনা এখনো রানিং বা এখনো চলছে, এরকমটাই কিন্তু ওনারা বলছেন। এই বছরেও হয়েছে, এর সামনে বছরও হবে। তো যাই হোক, এটি হলো কিন্তু সেই বাবা রামেশ্বরের যিনি আছেন তিনি কিন্তু এখানে বিরাজ করেন সেই মহাদেবের। তো দেখুন, এটি তলায় রয়েছে, এখানেতে অনেকটা খালের মধ্যে রয়েছে। তো এটি হলো সেই Chandar গ্রামের বাবা রামেশ্বর ভোলেনাথ। আর এটি হলো সে পাট, মানে কাঠের তৈরি। এর ওপরই যিনি ভক্ত আছেন, বাহান্ন বছর ধরে তিনি এই ভক্ত হয়ে আসছেন পুরোহিত, তিনি এর ওপরেতে কিন্তু ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকেন, কোনো রকম সাহায্য ছাড়া ব্যালেন্স করে এর উপর দাঁড়িয়ে থাকেন এবং ভক্তদের পুজো দেওয়া বা তার সঙ্গে পুজো মানে ভোলেনাথের দেওয়া, এইসব নানা রকম কাজ, ফুল, ফুলের মালা, এইসব কিন্তু তিনি করান। তো এরকমই ঘটনা এখানেতে হয়।
হচ্ছে সেই Chandar গ্রাম, সেই অলৌকিক যে মন্দির বা যেখানে মহাদেবের সঙ্গে সেই গ্রামের আত্মা যেখানে বিরাজ করছে এই গ্রামে, তো সেই আত্মা কিন্তু এখানে রয়েছে, সেই আত্মা এখানেতে রয়েছে, এই জায়গাতে কিন্তু রয়েছে। সেই আত্মাকে শ্মশান থেকে গার্ড করে নিয়ে আসা হয় হাতে হাত দিয়ে। তার কারণ হচ্ছে যে আত্মা কোনো কারণে যদি রিলিজ হয়ে যায় বা সেখান থেকে যদি বেরিয়ে যায় সেই কলসি থেকে, বা কলসি ফেটে যায় বা সেই গামছা যদি ছিঁড়ে যায়, তাহলে ও যার বাড়িতে যাবে সেই বাড়িতে কিন্তু কোনো রকম কিছু কিন্তু তিনি এখানে বলেই দিচ্ছেন যে সেখানে কিন্তু ক্ষতি হবেই, সেই বাড়ির ক্ষতি হয়ে যেতে পারে, কোনো কিছু হয়ে যেতে পারে। সেই জন্য তারা খুব যত্নে, খুব যত্নে কিন্তু খুব যত্নে সেই কলসি এখানেতে সংরক্ষণ করে, মানে খুব ইয়ে করে আনা হয়, যত্ন করে, এবং এই মন্দিরেতে রিলিজ করা হয় সেই আত্মাকে। আর এখানে গ্রামবাসী বা পুরোহিতরা কি বলেন সে বিষয়ে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তো ওই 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 যে কলসিটা একটু দেখান না আমাকে।
না,
না হাত দিতে হবে না, আপনি জাস্ট দূর থেকে দেখান যে এই জায়গা।
এই তো এই কোণে ঢুকলেই দেখতে পাবে।
আচ্ছা, তো ওই কলসিতে করে এবছরে আনা হয়েছে তো আত্মাকে আনা হয়েছে, সেকে এখানে রিলিজ দেওয়া হয়েছে, সেই কলসি এখনো রাখা রয়েছে।
এখানে রাখা, মন্দিরে ঢুকে মন্দিরে ঢুকে ডান দিকে রাখা।
আচ্ছা, কলসিটা দিয়ে কখন আবার ফেলে দেন?
ছাব্বিশে চৈত্র আগামী ওটা বাইরে বার করতে হবে।
আচ্ছা, ওটা ফেলে দেবেন, দিয়ে আবার নতুন কলসি। আচ্ছা, তো দেখুন যে সেই কলসি যেখানে আত্মাকে আনা হয় সেই কলসিটা এখনো রাখা রয়েছে, উনি হাত দেবেন না। এই যে কলসি দেখছেন, এই কলসিতে করে কিন্তু সেই আত্মাকে আনা হয় শ্মশান থেকে, তাকে তাকে আহ্বান করে সেই কলসির ভেতরে ভরা হয় এবং ভরে এখানে আনা হয়। প্রধান পুরোহিত এবং যে ভক্ত বাহান্ন বছর ধরে এই ভক্ত হয়ে আছেন এমনটাই জানলাম। তো সেই ভক্ত এখানেতে এই কলসির ভেতরেতে সেই আত্মাকে আনা হয় এবং এখান থেকে রিলিজ দেওয়া হয়। এর ভেতরেতে বিভিন্ন পূজা অর্চনা, বিভিন্ন কাজকর্ম করে এখান থেকে এখন সেই আত্মা এই মন্দিরের মধ্যেই রয়েছে এমনটাই বক্তব্য। মহাদেবের সেবায় রয়েছেন এবং তিনি শিবলোক গমন করার উদ্দেশ্যে গ্রামবাসীর মঙ্গলের জন্য এই ঘটনাটি করেন, এটাই জানলাম। তো দেখুন, এই হচ্ছে সেই কলসি।
রাত গাজন দিনে পুকুরে, বেনে পুকুরে ফুল দিবে, মালা দিবে সমস্ত ভক্তরা। আর সেখানে ব্রাহ্মণ ভক্ত হিসাবে আমি থাকব, রাজার ভক্ত থাকবে, পাট ভক্ত থাকবে, ভাঁড়ার ভক্ত থাকবে, আর সমস্ত ভক্তরা থাকবে। তারা বাবা শিবরামকে ফুল দিবে, একটি করে মালা পরাবে, আর সেই মালা থাকবে এক্সট্রা যেগুলো, সেগুলো আমাদের ব্রাহ্মণকে, রাজার ভক্তাকে, পাট ভক্তাকে, ভাড়ার ভক্তাকে সকলকে মালা দেবে। মালা দিবার পর বাবাকে ওখানে শেষ মালা দেওয়া হয়ে যাবার পর পুকুরে চার পাঁচজন মিলে ধরে স্নান করিয়ে পাটভোক্তার মাথায় দেওয়া হয়। পাটভোক্তা সেটা খুবই কষ্টের মাধ্যমে বাবার কৃপায়, বাবার আশীর্বাদে সে মাথায় করে নিয়ে এসে গাজন্ডি বলে আমাদের একটা জায়গা আছে, সেখানে নামানো হয়। সেখানে আবার ব্রাহ্মণ বা ভক্তদের সকলকার অনুমতি নিয়ে কিছু মানুষের বরাবরের একটা দীর্ঘদিনের রেওয়াজ আছে যে তারা দড়ি বা কাঠ নিয়ে যাবে, বাবাকে ওখান থেকে বেঁধে তার উপরে থাকবে, শুয়ে থাকবে, বাবার উপরে ফুলের উপরে শুয়ে থাকবে পাটভোক্তা, আর পাটভোক্তার উপরে থাকবে ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ আমি থাকি। আমি ওই অত ফুলের মালা নিয়ে বিনা ব্যালেন্সে বাবার ওই কাঠের উপরে দাঁড়িয়ে আমাকে সকলে কাঁধে করে নিয়ে বাবাকে, কাঠটা কাঁধে থাকবে, তার উপরে থাকবে বাবা বানেশ্বর, রামেশ্বর বুড়া থাকবেন, সেইখানে থাকবে পাটভোক্তা শুয়ে, পাটভোক্তার উপরে দাঁড়িয়ে থাকতে হবে আমাকে।
মানে কাঠটা কাঠটা কাঁধে থাকবে, তার উপরে থাকবেন আপনি? আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম তুলসী চট্টোপাধ্যায়।
আপনার গ্রামটার নাম কি?
আমার এই গ্রামের নাম চন্দ্রহার, কিন্তু সেটা আমরা ছাঁদার বলে ডেকে থাকি।
কোন ব্লক? কোন ব্লক?
এটা Barjora block,
Bankura.
Barjora block, Bankura district.
আচ্ছা, আমি এই মন্দিরের বা এই মহাদেবের সম্বন্ধে শুনেছি যে এখানে নাকি কলসির ভেতরেতে আত্মাকে আহ্বান করে নিয়ে আসা হয় সেখান থেকে, আর সেইটাকে নিয়ে অনেক কিছু মানে আমি শুনেছি।
হুম
সেই ব্যাপারে আপনি আপনি কি নিজে ওটা করেন?
হ্যাঁ, আমি এই কাজটা করে থাকি। আমার যে রাজার ভোগটা আছে, রাজার ভোগ থেকে সর্বপ্রথম সেখানে গিয়ে পরে সেই শ্মশানে যে মানুষটি শেষ মারা যাবে তার চিতার উপরে সমস্ত কিছু কাজ করে রাজার ভক্ত আসবে।
হুম।
তারপরে আমাকে যে পরে কাজ করে নিয়ে এসে তার আত্মাকে রাজার ভক্তা সেটিকে নিয়ে আসবে।
রাজার ভক্ত মানে রাজার যে তরফে যে ভক্ত হয়।
আমাদের হ্যাঁ, আমাদের সমস্ত রাজাদের উপরে যে ভক্ত তাকে আমরা রাজার ভক্ত বলে থাকি।
আচ্ছা, আর আপনি ওর সাথে থাকেন তো?
আমি ওর সাথে থাকি, ওর অঙ্গে সঙ্গে সব সময়তেই আমাকে ওই সময় থাকতে হয়।
ওইটা ওইটা কি করা হয় অ্যাকচুয়ালি, ওটা কি করে?
ওইটা পুজো পার্বণ তার নাম গোত্র সবকিছু বলে পরে তাকে আহ্বান করা হয়। আহ্বান করে নিয়ে এসে পরে হাঁড়ির ভিতরে নিয়ে আসা হয়। আর সেই হাঁড়ির ভিতরে থাকবে আপনার ভর্তি জল। সেইটি পুকুরের থেকে তুলে আবার পুকুরে এসে পরে কাজ করে তারপরে হাঁড়ি পুকুরের থেকে তুলে পরে আমাদের যে পাটভক্ত থাকে, যে বাবাকে বহন করে চারিদিকে গ্রামগুলো ঘোরানো হয়, তার মাথায় চাপিয়ে দেওয়া হয়। তখন কিন্তু তার সেন্স থাকে না। তার মাথায় চাপিয়ে দেওয়ার পর তাকে দু চারজন ভক্তরা ধরে নিয়ে এসে মন্দিরে নিয়ে আসা হয়। মন্দিরে আবার আমি এসে ওর মাথার থেকে সেইটিকে ছাড়িয়ে নিয়ে পরে মন্দিরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর তাকে তার হাত পা তাকে বাতাস করা সবকিছু করার পর তার সব ঠিক থাকে।
কলসির ভেতরে জল থাকে তো?
জল থাকবে, ভর্তি জল থাকবে, ভর্তি জল থাকবে, কলসি উবুড় করে তার মাথায় থাকবে, জল কিন্তু পড়বে না।
আর যে কলসিটার মুখটা কি দিয়ে
গামছা দিয়ে একটুকু আটক দেয়া থাকে, গামছা, আর কিচ্ছু না, না আর কিচ্ছু থাকবে না।
মানে শুধুমাত্র গামছার উপরে মানে এক ফোঁটা জল পড়বে না? মানে আপনারা কি উবুর করে দেখেছেন? মানে ওরা উবুর করেই নিয়ে আসা,
হ্যাঁ, একদম আমরা গামছা কলসি ভর্তি করার পর তার মুখে গামছা আমরা দিয়ে দিই, দিয়ে পর ওর মাথায় চাপানো হয়। আর চাপানোর পর ও যে হাত দিয়ে ধরে থাকবে, একটু কোনো জল পড়বে না।
মানে ওইটা আপনি করেন তাই তো?
হ্যাঁ, ওইটা আমি করি।
কত বছর ধরে মানে আপনি আছেন মানে করছেন ভক্ত?
আমি ভক্ত, এই যে এই বছর ভক্ত কামানোর পর আমার বাহান্ন বছর হবে, একান্ন বছর পূর্ণ করে দিয়েছি, এই বছর বাহান্নতে পড়বে আমার।
আচ্ছা, এখানে বাবা উনি কি মানে কত বছরের পুরনো, মানে এখানে আপনার কি জানা আছে এই সম্বন্ধে?
এটা সম্বন্ধে জানা বলতে কি, আমাদের এখানে বাবা নিজের থেকেই উপরে উঠেছেন।
আচ্ছা, এই তিন বছর আগে যে ঘটনাটা আমাকে বলছিলেন ওটা কি হয়েছিল অ্যাকচুয়ালি, মানে ব্যাপারটা কি বান পোড়ার ঘটনাটা আর ওইটা কি হয়েছিল?
বান ফুঁড়ে পরে একটি পাশের গ্রামের ছেলে ভক্ত কামানোর পর সে বান ফোড় করেছিল। বান ফোড় করে যখন চড়কে ঘুরতে গেছিল তখন চড়ক গাছে তার গা লেগে যায়। লেগে যাওয়ার পরই কিছুক্ষণ পর আবার সবাই দেখছে তার পরের দিন থেকে যে যে ভক্তিটি বানফোড় করে চড়কে ঘুরছে তার পিছনে বাবা শিবরামের ছবি বা ত্রিশূল একটা রয়েছে।
মানে যতজনা ছবি তুলেছে সবাই তার
সকলকার ছবিতেই ওই একটাই ছবি এসে গেছে যে যে ভক্তিটি ইয়ে করেছিল বানফোড় করে পরে চড়কে ঘুরছিল তার পিছনে বাবা শিবরামের ছবি বা ত্রিশূল।
কে ঘুরছিল, মানে ওটা কি আমার জানা আছে?
নামটা জানা নাই, অনেক ভক্ত থাকে তো।
আপনাদের গ্রামেরই?
না, পাশের গ্রামের ছেলে। এই যে আঠেরোই চৈত্র, এটার একটা দিন ফিক্সড করা হয়েছে। ওই দিনে ষাঁড়ের পুজো, শিবের পুজো আর সমস্ত গ্রাম পরিক্রমা করা হয়। ঢাক ঢোল বাজনা নিয়ে পরে মেয়ে ছেলেরা, সমস্ত ছেলেরা, তারপর ঘুরে আসার পর পুজো পার্বণ হবে। আর সন্ধেবেলার পরের থেকে এখানে সমস্ত মানুষকে, পাশে গ্রামের থেকে সমস্ত মানুষ আছে, পাঁচ থেকে সাত হাজার মানুষের সেবা নেওয়া হয়।
আছেন বাহান্ন বছর ধরে আছেন এই ভক্ত হয়ে।
হুম
তো আপনি যখন ওই আত্মার ব্যাপারটা যখন আপনি করেন, তো ওখানে কিছু ঘটনা মানে ঘটে গেছে, কোনো কিছু হয়নি তো?
হুম
মানে এখনো পর্যন্ত কোনো কিছু
না, আমার সময়ে আমার সময়ে কিছু কিছু অঘটন ঘটে, কিন্তু সেগুলোকে আমার অতিক্রম করে পরে চলে আসতে হয়।
ওটা রিলিজ কি করে হয়? মানে আত্মা, ওই আত্মাকে কেন আনা হয়, মানে ওখান থেকে কেন আনা হয়?
আমাদের ওইটাই দীর্ঘদিন আমাদের বয়োজ্যেষ্ঠরা করে এসছেন, সেইটা উনি আমাকে দেখিয়ে দিয়ে গেছেন। তাকে এনে পরে রাখা হয়, রাখার পর হয়তো আবার সামনের বছর ছাব্বিশে চৈত্র যখনই আসবে তখন তাকে তার কলসিটা বার করে দেওয়া হবে, আর সেও ওখান থেকে সরে পড়বে। এই যে একটা বছর বাবার মন্দিরে থাকতে পাবে, এইটাই সব থেকে বড় জিনিস।
আবার নতুন করে। আচ্ছা, মানে তাকে মুক্তি দেওয়ার জন্য এটা করা হয়।
বাবার আমাদের তো দুটো, একটা যমদূত একটা দেবদূত, এই দুটো ইয়েতে তাতে এইবারে শিবলোকে সে যাওয়ার জন্য তার আত্মার সমস্ত কিছু কর্মগুলো করা হয়।
হুম। মানে তার উন্নতির জন্য করেন।
বাস,
আবার নেক্সট বছরে যদি কেউ মানে রিসেন্ট যে মারা যাবে,
তার ইয়েটা তার শ্মশানে গিয়ে পরে শ্মশান চিয়ে শ্মশানে কাজ করে তার আত্মাকে নিয়ে এসে পরে এইভাবেই রাখা হয়।
তার মানে এখন কাউকে একজন আনা এনে রাখা আছে, তাই?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধু, বাঁকুড়া ডিস্ট্রিক্টের সেই যে প্রত্যন্ত গ্রাম Chandar গ্রাম, আর সেই গ্রামের এই যে জায়গা অলৌকিক জায়গা, আর দেবত্ব সেই দেবত দেবতা স্থান মহাদেব সে রামেশ্বরমের জায়গায় সেই অলৌকিকতা, আর এখানেই সেই আত্মা রিলিজ করা হয় আজ পর্যন্ত, সেই কলসি কিন্তু এখনো রাখা রয়েছে। আর এছাড়াও আরো অনেক কিছু অলৌকিকতা যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আর পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।